ডোপামিন হরমোনকে বলা হয় গুড ফিলিং হরমোন। ডোপামিন অনেকাংশে আমাদের ভালো লাগা নিয়ন্ত্রণ করে। মানুষ প্রেমে পড়লে, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে, কোনো চ্যালেঞ্জ পূর্ণ করলে, অভিনন্দন বার্তা পেলে অ্যাড্রেনাল গ্রন্থি থেকে সরাসরি ডোপামিন নিঃসরণ হওয়া শুরু হয়। আপনি হাসছেন, কাঁদছেন, খুব রেগে যাচ্ছেন, আবার কখনো মনটা বেশ ফুরফুরে ঝরঝরে, কখনো বিষাদ, কখনো উল্লাস। মনের এই খেলার আড়ালে আসলে রয়েছে ডোপামিন হরমোনের খেলা। বিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে যে ডোপামিনে মোট 200 প্রকার রিসেপ্টর জিন থাকে। এরা মস্তিষ্কে যৌনতৃপ্তি বোধ করাতে ভূমিকা রাখে। ডোপামিন ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে এবং তাৎক্ষণিক মেজাজ ভালো করে দেয়। পুষ্টিকর খাবার ও শরীরচর্চার পাশাপাশি নিজের প্রতি যত্নবান হলে, কাজ বা চ্যালেঞ্জ হাতে নিয়ে শেষ করলে, লক্ষ্য অর্জন করলে, নিজের জয় উদযাপন করলে শরীরে ডোপামিনের মাত্রা বৃদ্ধি পায়। মন ভালো করতে সপ্তাহে অন্তত 2 দিন কোকোয়া সিড থেকে তৈরি ডার্ক চকলেট খাওয়ার অভ্যাস করা যেতে পারে। ডোপামিন বাড়ানোর সব থেকে ভালো উপায় খেলাধুলা করা, শারীরিক পরিশ্রম ও ব্যায়াম করা। এছাড়াও সুষম খাদ্যগ্রহণ, শান্তিপূর্ণ ঘুম মস্তিষ্কে ডোপামিনের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে। যা কিছু মনে আনন্দ যোগায় এবং মনকে ভালো রাখে তা ডোপামিন বৃদ্ধির পক্ষে সহায়ক। টাইরোসিন সমৃদ্ধ খাবার খেলে শরীরে ফিল গুড অনুভূতি কাজ করে। কিন্তু অবশ্যই কৃত্রিম কোনো উপায় যেমন ঔষধ, মাদকদ্রব্য, পর্ন দেখা বা অন্য কোনো কিছু অবলম্বন করবেন না, কারণ ডোপামিন কম থাকা যেমন একটা রোগ, ডোপামিন অতিরিক্ত থাকাও রোগ।